গরমকালের জন্য মাশরুমের নতুন চ্যালেঞ্জ হিসেবে উদ্যোগ নিতে যাচ্ছি, যাতে আপনাদের মাশরুমের চাহিদা মেটানো মেটাতে পারি। একজন সফল উদ্যোক্তা হিসেবে সারা বছর মাশরুমের চাহিদা পূরণের আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আশা করি আপনাদের আশীর্বাদে সফল হতে পারবো। সারা বছর সারা বছর যাতে চাষ করা যায় এমন উদ্যোগ উদ্যোগ গ্রহণের আপ্রাণ চেষ্টা। ধন্যবাদ জানাই সবাইকে পাশে থাকার জন্য, যাতে আপনাদের সারা বছর মাশরুমের চাহিদা পূরণ করতে পারি। এতে সার্বিক পুষ্টির উন্নতি সাধিত হবে। দেখতে পাচ্ছেন এই যে মাদার মাদার নতুন নতুন কালেকশন। তার মাদারের পাশাপাশি এই যে বীজ উৎপাদন হইতে, বীজ এই যে রেখে দেখতেছেন, এগুলা সব ইয়া স্পন গরমকালের জন্য প্রস্তুত প্রস্তুতি নিতেছি। সবাই একটু আশীর্বাদ করবেন যাতে উদ্যোক্তা হিসেবে সামনের দিকে এগিয়ে যেতে পারি। এটা দেখতেছেন ধানের মাদার, শীতকালের শেষ মৌসুমের জন্য। এটা হচ্ছে ধানের মাদারের ইয়া।